Good morning everyone, welcome back to my channel. This is Beauty with Barnali. Beauty with বর্ণালীর আবারও নতুন একটা ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। এখন মোটামুটি সাড়ে নটা দশটার মতো বাজে। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ শ্যাম্পু করে একদম চান টান করে নিয়েছি। আজকে একটা মন্দিরে যাব। তো কোন মন্দিরে যাব, কোথায় যাব সেটা ব্লগটা তোমরা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আজকের ব্লগটা একদম স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো স্টার্ট করা যাক।
দেখতেই পাচ্ছ আমি কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি, দু হাতে ব্যাগ ভরে আছে আমার, আর গাড়িতে করে আমরা সবাই মিলে কিন্তু যাব, মেয়ে আসছে পরে। তো আমি গাড়িতে উঠে পড়েছি। আর কী কী ফুল নিয়েছি একটু দেখিয়ে দিচ্ছি। আমরা কিন্তু প্রসাদটা মানে ঠাকুরকে যে পুজো দেবো প্রসাদটা ওখান থেকে গিয়ে নেব, সমস্ত কিছু ধূপ দূর যা যা লাগে পুজো দিতে। আর ফুলটা কিন্তু আমরা এখান থেকে নিয়েই নিয়েছি। তো এখানে মালা আছে দুরকম। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখানে মেয়ে কিন্তু দেখছে গাড়িটা আসছে কি আসছে না। আমি ওকে বললাম একটু আমার দিকে দেখো তুমি, তো ওই জন্য আমার দিকে দেখলো। সোয়েটার পরিয়ে নিয়েছি, বাইরে খুব হাওয়া দিচ্ছে, ঠান্ডা আছে। গাড়িতে করেই যাব, কিন্তু বাইরে বেরোলে তো খুব হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডাটা প্রচুর পরিমাণে পড়েছে। তো আমাদের অ্যাকচুয়ালি প্ল্যান ছিল দীঘা যাওয়ার বন্ধুদের সাথে। তো দীঘা যাওয়ার প্ল্যানটা ক্যান্সেল হওয়ার পর আমরা ভাবলাম ফালতু নষ্ট না করে দিনটা, চলো আমরা ঘুরে আসি একটু, ফ্যামিলির সবাই মিলে একটু কোন্নগর মন্দিরে ঘুরে আসি। তো তোমাদের বলে দিই আমি কোন্নগর মন্দিরে যাচ্ছি আজকে আমরা সবাই মিলে। তো এটা লোকেশনটা আমি বলে রাখি, এটা হচ্ছে মেদিনীপুর থেকে সোজা গিয়ে ভাদুতলা রোড থেকে, মানে ভাদুতলা রোডের যে মোড়টা আছে সেখান থেকে রাইট সাইডে গিয়ে তোমাকে যেতে হবে। এটা মোটামুটি কুড়ি মিনিট তোমাকে এরকমভাবে কিন্তু যেতে হবে, বেশ অনেকটা দূরে কিন্তু। এটা পুরো একটা গ্রামের মতো, মানে পুরো চারিদিকে বড় বড় গাছ আছে, জঙ্গল, মাঝখানে ফাঁকা মানে মাঠ, মানে পুরো গ্রাম, গ্রামের ভিতরে কিন্তু এই মন্দিরটা আছে। তো এই গ্রামটার নাম কিন্তু আমি ঠিক বলতে পারবো না কি নাম। আমরা অনেকবার এই মন্দিরে এসেছি, মানে কম করে তো চার পাঁচবার আমরা এসেইছি এই মন্দিরে। তো সময় হলেই আমরা কিন্তু আসি। আর এই মন্দিরে কেন আসি, এই মন্দিরটা আমাদের কাছে কেন এতটা স্পেশাল, তো পুরোটাই আমি আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো কি সুন্দর পুকুরটা, মানে দেখে মনে হচ্ছে যেন কত বড় একটা নদী, কিন্তু লম্বাভাবে বেশ অনেকটা লম্বা একটা পুকুর কিন্তু এটা। চারিদিকে গাছ, আর শীতের রোদ, পুরো চকচক করছে গাছপালাগুলো, এত সুন্দর লাগছে আমি হয়তো ভাষায় বোঝাতে পারবো না। হ্যাঁ, এবার বলে রাখি তোমাদেরকে যে কেন এই মন্দিরে আমরা প্রায় আসি বা তিন চারবার কী কারণে এসেছি। প্রথমত এই মন্দিরে আমাদের বিয়ে হয়েছিল, মানে আমার বিয়েটা এই মন্দিরেই হয়েছিল। আর তারপরে এসছিলাম আমার মেয়ের মুখে প্রসাদের সময় এই মন্দিরে আমরা এসছিলাম। আর থার্ডবার আমার মেয়ের যখন মাথার চুল আঠেরো মাসে দেওয়া হয় তখনও কিন্তু এই মন্দিরেই আমরা এসছিলাম। তারপরে এইবারে এসছি, আর মাঝখানেও আরেকবার এসছিলাম। তো সেটা আজকে আমি তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, ভীষণ স্পেশাল আমার কাছে এই মন্দিরটা। আর চলো এই দেখো আমরা কিন্তু কথা বলতে বলতে একদম মন্দিরের কাছে চলে এসেছি। বেশ অনেকটাই পথ কিন্তু ভাদুতলা মোড় থেকে বেশ অনেকটাই কিন্তু ভিতরে আসতে হবে। তো ওই যে তোমরা আশা করি বুঝতে পারছো দূরে একটা মন্দিরের মতো দেখা যাচ্ছে ওইখানটায়। তো আমাদের গাড়িটা আগে পার্কিং করে নিই, তারপর চলো ভিডিওটা বাকিটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। পার্কিং করে নিয়েছি, পুরো জায়গাটা আগে আমি তোমাদেরকে একটু ঘুরে দেখিয়ে নিচ্ছি। বেশ অনেকটা কিন্তু বড় জায়গা। প্রথমে আমরা ভাবলাম আজকে মনে হয় এখানে বিয়ে আছে, কিন্তু দেখলাম না কোনো বিয়ে নেই। আজকে সংক্রান্তির দিন ছিল তো মনে হয় বিয়ে কিছু ছিল না। যেহেতু ছুটির দিন ছিল সেই কারণে কিন্তু প্রচুর কিন্তু ভিড় ছিল, মানে অনেকেই এসছে একটু সময় কাটানোর জন্য। আর এখানে কিন্তু খিচুড়ি প্রসাদও পাওয়া যায়, কুপন কেটে কিন্তু তোমরা খেতে পারো। তো আমরাও সেটা খাবো, তো ভিডিওটা দেখলেই তো তোমরা জানতে পারবে। এখানে জুতোগুলো রেখে দিয়ে মন্দিরের ভিতরে কিন্তু জুতো পরে ঢোকা যায় না, একটা জায়গায় রাখতে হয় জুতোগুলো জমা দিয়ে। তারপরে এই যে পরপর অনেকগুলো দোকান আছে, এখান থেকে তোমরা তোমাদের পুজোর যা যা লাগবে কিনে নিতে পারো। তো আমরা একদম লাস্টের দিকে যাচ্ছি এই কারণেই, আমাদের সাথে একটা দোকানির প্রথমে দেখা হয়েছে, উনি বললেন আসুন আমি দিয়ে দিচ্ছি যা যা লাগবে, ওই কারণে আমরা এতটা হেঁটে এলাম। পুজো দেওয়ার পরে কিন্তু এই যে সামনে দেখো, তোমরা এখান থেকে কিন্তু টিফিনও করতে পারো। এখানে নিরামিষ সমস্ত কিছু, চপ ঘুগনি সমস্ত কিছু পাওয়া যায়, মানে ব্রেকফাস্টে যা যা লাগে। আর ওই যে এটা মন্দিরের ভিতরে কিন্তু যেতে হবে এবারে, ফাঁকা বেশ অনেকটা সুন্দর জায়গা আছে সামনে। চলো আমরা আগে কি কি লাগবে আমাদের পুজোর জন্য ওগুলো আমরা ঝটপট নিয়ে নিই, তারপর বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি। পুজোর যা যা লাগবে আমরা টুকটাক এগুলো নিয়ে নিয়েছি। ফুল নিলাম না, তো ফুল আমরা তো প্রথমেই দেখালাম বাড়ি থেকে নিয়ে এসেছি। অন্য নাবার আমরা কিন্তু মিষ্টিও নিয়ে আসি, এবারে মিষ্টিটা আনিনি, এখান থেকেই নিয়ে আমরা পুজো দেব। এই পথ দিয়ে সোজা একটু হেঁটে গিয়ে ওই মন্দিরের ভিতরে কিন্তু ঢোকা যায়। মন্দিরের ভিতরটা আমি কিন্তু আজকে তোমাদের সাথে পুরোটা শেয়ার করব, চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে মন্দিরের ভিতরে চলে এসেছি, এইরকম দু তিনটে মন্দির আছে। এখানে কিন্তু রঘুনাথ বাবার মন্দির আছে, যে মন্দিরটা আমি এখন দেখাচ্ছি। ওই সাইড দিয়ে গেলে কিন্তু মা কালীর মন্দির আছে। আর এখানে দেখো চাপা ফুলের গাছটায় কত চাপা ফুল ফুটে আছে। আর এটা একটা ছোট্ট বাগানের মতো করা আছে, অনায়াসে কিন্তু অনেকটা সময় কাটাতে পারো। এবারে তোমাদেরকে আমি এখানে দর্শন করাচ্ছি মা কালীর এখানে। তো এইখানে কিন্তু আমাদের বিয়ে হয়েছিল, আর এখানেই কিন্তু আমার মেয়ের মুখে প্রসাদ হয়েছিল। আর সামনে একটা চাপা গাছের নিচে আমার মেয়ের আঠেরো মাসের চুলটা দেওয়াও হয়েছিল। এখানে মোটামুটি সমস্ত কিছুই হয় যেটুকু আমার নলেজে আছে। আর এখানে কিন্তু আমরা একটু শিবের মাথায় জল দেওয়ার জন্য চলে এসেছি, শিব পুজো করার জন্য। এখানে বড় একটা শিবের মন্দির আছে, এর মধ্যেই যে বড় মন্দিরটা আমি প্রথমে দেখালাম ওটা শিবের মন্দির ছিল। যেহেতু আজ সংক্রান্তির দিন সে কারণেই আমরা ভাবলাম একটু এখানে পুজোটা দিয়ে নিই, কারণ আমরা সকাল থেকে কিছু ওই জন্য খেয়ে আসিনি। এখানে পুজো দিয়ে তারপর আমরা কিন্তু খাবো এখানে ঠাকুরের প্রসাদ।
তো চলো এবারে একদম দেখা করলাম যেখানে সবাই খাওয়া দাওয়া করছে সেইখানে। দেখতেই পাচ্ছ কী পরিমাণে ভিড়। আমরা প্রথম ব্যাচে কিন্তু খেতে বসতে পারিনি, তখন পুজো দিচ্ছিলাম। এটা উঠে যাওয়ার পর আমরা খেতে বসবো। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, খিচুড়ি ভোগ খেলাম, খেয়ে দিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। বেশ অনেকটা সময় কাটালাম, এখন সাড়ে তিনটের মতো বাজে। তো সারাটা দিন খুব সুন্দরভাবে কাটালাম, যেভাবেই কাটালাম পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো।